অমর একুশে উপলক্ষে শহীদদের শ্রদ্ধা জানাতে এই আলতাপালি পার্কে আসা নিয়ে যুক্তরাজ্য বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আওয়ামী লীগের কেউ এখানে ফুল দিতে আসতে পারবে না পাশাপাশি আওয়ামী লীগ বলেছে তারা বিএনপির বক্তব্যকে গণনায় ধরছে না এ অবস্থায় টাওয়ার হ্যামলেস কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হবে আলতাবালি পার্কের এই শহীদ মিনারকে একুশের প্রথম প্রহরে যখন প্রবাসী বাংলাদেশিরা এখানে শ্রদ্ধা জানাতে আসবেন শহীদ মিনার নিরাপত্তায় এমনিতে এখানে রয়েছে তিরিশ সিক্সটি ডিগ্রির সার্ভিলেন্স ক্যামেরা পাশাপাশি বিগত সময়ের তুলনায় কয়েক গুণ বেশি পুলিশ মোতায়েন করা হবে এবং থাকবে সাদা পোশাকে গোয়েন্দা পুলিশ ১৯ ফেব্রুয়ারি মেয়র অফিসে অর্থাৎ টাওয়ার হ্যামলেস কাউন্সিলের মেয়র অফিসে এক সংবাদ সম্মেলনে এমন কথা জানিয়েছেন নির্বাহী মেয়র লুৎপুর রহমান এবং টাওয়ার কাউন্সিলের বারা কমান্ডার আমার অনুরোধ আপনারা রেসপেক্টেড রেসিডেন্টস আর গেস্টস Please be peaceful as you always have been for the last 27 years. Uh, you've come to pay your respects, lay the reef, uh, and, and pray for the deceased uh, and their families. But my request to you is please be respectful uh, between yourselves, be respectful of the in importance of the event, and be respectful of our neighbours. the non-Bangladeshi neighbours in Tower Hamlets. It's midnight. Uh, we have to be careful of that. As the local lead for policing in Tower Hamlets here, um, I am very keen to express to you that we have in the police here no allegiance and no affiliation to any political or cultural or national difference. And we are here simply to ensure that the UK law is respected that people stay within the confines of the UK law and that those that are here to commemorate and remember those that have suffered can do so in peace and harmony i'd like to also reassure you that we have significant uh, police resources that are going to be supporting this event on thursday night and they will be able to make sure that the event passes without incident and that you as a community, I know, will work with us to ensure that happens. Communities. And I want to assure everyone that we are working well with the police and with our community groups to ensure that um, this event goes off smoothly. I need to ensure that our communities are safe, our people are safe and our parts are respected. So all I ask is people, behave yourselves, um, because the council has facilities and assets that will be watching you. উনিশশো নিরানব্বই সাল থেকে এই আলতাবালি পার্কের শহীদ মিনারে প্রতি বছর অমর একুশেতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছে প্রবাসী বাংলাদেশিরা প্রতি বছর সুশৃঙ্খলভাবে তারা শ্রদ্ধা জানালেও এবার বাংলাদেশের রাজনৈতিক পটপরিবর্তনের কারণে উত্তেজনা দেখা দিয়েছে প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে তবে প্রবাসী বাংলাদেশিরা আশঙ্কা করছেন এর ফলে যদি কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে এই আলতাবাড়ি পার্কের শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন সেটি বন্ধ হয়ে যেতে পারে পাশাপাশি হুমকির মুখে পড়তে পারে এই শহীদ মিনারও তাই সকলকে শান্তভাবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর অনুরোধ জানিয়েছেন মেয়র সহ প্রবাসী বাংলাদেশিরা সর্বাহ হোসেন টপ নিউজ লন্ডন